ছেলে আমার সাথে দীর্ঘ ছয় বছর রিলেশন করেছে। রিলেশন করার পর সে তার পরিবারের সবাই জানে।
একই সাথে পড়াশোনা, এরপর দুজনের মনের আলিঙ্গনে ভালোবাসার সম্পর্ক। ছয় বছরের প্রেমে দুজন একই সাথে ব্যক্তিগত সময় কাটিয়েছেন বহুবার। প্রেমটা ছিল সাইফুলের বেকার জীবনের। এরপর তিনি চলে যান প্রবাসে। প্রবাসী জীবন শেষে বিয়ের কথা তাদের, কিন্তু প্রবাস থেকে ফিরেই বিয়ে করেছেন অন্যত্র। কিন্তু এখানেই শেষ নয়। পাঁচ দিন ধরে বিয়ের দাবিতে অনশনে থাকা সুমিকে গভীর রাতে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করে ছেলের পরিবার। আর এতেই বদলে গেল দৃশ্যপট। ছেলের লোক আর মেয়ের পক্ষে দাঁড়ানো এলাকাবাসী মিলে হয় দফায় দফায় সংঘর্ষ। পরবর্তীতে পরিস্থিতি এমন পর্যায়ে চলে যায় যেখানে ব্যর্থ হয় পুলিশ। চাঞ্চল্যকর এই ঘটনা ভোলার ভেলুমিয়া এলাকার। ভোলা সদর উপজেলার ভেলুমিয়া তিন নম্বর ওয়ার্ডের এই কাহিনী এখন টক অব the town. ছয় বছরের গভীর প্রেম, একই সাথে কাটানো ব্যক্তিগত মুহূর্ত, ভবিষ্যতের স্বপ্ন সবই ছিল তাদের। প্রেমিক সাইফুল ও প্রেমিকা সুমি একই সঙ্গে পথ চলার শপথ নিয়েছিলেন। তরুণীর ভাষ্য, গেল বেশ কয়েকদিন ধরে হঠাৎ যোগাযোগ বন্ধ, সন্দেহ দানা বাঁধতেই প্রেমিকা সুমি ছুটে যান প্রেমিকের বাড়িতে। গিয়ে দেখেন এক অচিন্তনীয় দৃশ্য। সাইফুলের হাত ধরে বসে আছেন তার নতুন স্ত্রী। যে কথা সে কাজ। প্রতারণার এই দৃশ্য দেখে মুহূর্তেই যেন সব স্বপ্ন চুরমার হয়ে গেল। সেদিনের পর থেকেই অর্থাৎ গত পাঁচ দিন ধরে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশনে বসেছেন প্রেমিকা সুমি।
আমাদের সম্পর্ক ছয় বছরের মতো। ছেলে তিন বছর বাইরে ইটালি ছিল। ওর ফোন হঠাৎই ফোনটা বন্ধ বন্ধ হওয়ার পর ওর বোনের ফোন দিছে। ওর বোন বলতেছে ছেলে কোথায় গেছে, ও আজকে তিন পাঁচ দিন ধরে বাসায় নাই, জানি না সিজন, ওর ফোনটা বন্ধ কেন, একটু দেখে আসি। আয়সা দেখি বউ। তারপর বউ দেখার পর আমি তো এই বিষয়টা নর্ম, আমি ওরে জিজ্ঞাসা করছি বিয়ে কেমন, কীভাবে বিয়ে করতে পারলা বা কীভাবে। ও আমার লাগে যে একটু কথা বলবো, ওর পরিবার আমার সাথে একটু কথা বলতেও দেয় নাই। তো সেক্ষেত্রে আমারে মারধর করে বের করে দেওয়ার চেষ্টা করছে। আমার এখানে এখনও দাগ আছে। আমি এখানে ওর বাসায় আছি এই চার দিন। আমি চাইতেছি যে আমি ওরে বিয়ে করবো, এটাই আমি চাইতেছি। তো
এই ঘটনায় শুধু সুমি নন, হতবাক পুরো এলাকাবাসী। কিন্তু এই করুণ কাহিনীর নাটকীয়তা এখানেই শেষ নয়। ভালোবাসার জন্য সুমির এই লড়াইয়ের প্রথম থেকেই পাশে দাঁড়িয়েছেন স্থানীয়রা। শনিবার মধ্যরাতে সুমিকে নির্যাতনের খবর প্রকাশ্যে আসতেই পাল্টে যায় পুরো দৃশ্যপট। এলাকাবাসী রুখে দাঁড়ান, ক্ষোভে ফেটে পড়ে পুরো এলাকা, বেঁধে যায় মারাত্মক সংঘর্ষ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভোলা সদর মডেল থানার একাধিক পুলিশ টিম। কিন্তু এলাকাবাসীর সম্মিলিত ক্ষোভের মুখে শত চেষ্টা করেও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি। অবশেষে নিরুপায় হয়েই থানায় ফিরে যেতে হয় পুলিশকে। এর আগেই স্ত্রী সহ গা ঢাকা দেন অভিযুক্ত প্রেমিক সাইফুল ইসলাম। এই ঘটনার পর স্থানীয়দের দাবি একটাই, তারা বলছেন দীর্ঘ ছয় বছরের প্রেমের পর সাইফুলের এই প্রতারণা এলাকার ভাবমূর্তি নষ্ট করছে। তাদের ভাষ্য এবং স্পষ্ট বক্তব্য, শরীয়ত মোতাবেক সাইফুল যেন সুমিকে বিয়ে করে। অন্যদিকে অভিযুক্ত প্রেমিক সাইফুলের পরিবার সম্পূর্ণ উল্টো সুর ধরেছেন। সাইফুলের পরিবার সাংবাদিকদের জানায়, সুমি আক্তারের সাথে তাদের ভাইয়ের সম্পর্কের বিষয়ে তারা কিছু জানেন না। উল্টো সুমির চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।